আচ্ছা, আমরা আজকে এখন পড়ব জলীয় দ্রবণ কাকে বলে। দ্রব ও দ্রাবক মিশ্রিত করে দ্রবণ প্রস্তুত করা হয়। দ্রবণ প্রস্তুতের সময় বিভিন্ন তরল পদার্থ যেমন পানি, অ্যালকোহল, অ্যাসিড ব্যবহার করা হয়। তবে শুধুমাত্র দ্রাবক হিসাবে পানির তৈরি দ্রবণকে জলীয় দ্রবণ বলে। তাহলে পানির তৈরি দ্রবণকে জলীয় দ্রবণ বলে। এখন যদি আমরা অ্যালকোহল দিয়ে দ্রবণ তৈরি করি তবে সেটাকে কিন্তু জলীয় দ্রবণ বলা যাবে না। অ্যাসিড দিয়ে করলেও সেটাকে, শুধুমাত্র পানি দিয়ে যদি আমরা দ্রবণ তৈরি করি সেটাকে জলীয় দ্রবণ বলা হয়। আচ্ছা, সার্বজনীন দ্রাবক কাকে বলে? সার্বজনীন দ্রাবক বোঝার আগে আপনাকে দ্রাবক সম্পর্কে ধারণা থাকতে হবে। দ্রাবক কাকে বলে সেটা আমরা দেখব। যে সকল পদার্থ অন্যান্য পদার্থকে দ্রবীভূত করতে পারে তাকে দ্রাবক বলে। অর্থাৎ দ্রব যাতে দ্রবীভূত হয় তাই দ্রাবক। কোনো দ্রবণে দ্রাবকের পরিমাণই বেশি থাকে। ওকে, এখন পড়ব আমরা সার্বজনীন দ্রাবক কাকে বলে। কোনো পদার্থ যদি জৈব অজৈব সকল প্রকার পদার্থকে দ্রবীভূত করে তবে তাকে সার্বজনীন দ্রাবক বলা হয়। যেমন পানি, H2 একটি সার্বজনীন দ্রাবক। আচ্ছা, এরপর আমরা কি শিখব? দ্রবণ কাকে বলে। আচ্ছা, এর মধ্যে আমরা আরেকটু পড়ি, পোলারিটি থাকার কারণে এটি মৌলের পোলার যৌগকে দ্রবীভূত করতে, ফলে বেশিরভাগ অজৈব যৌগ পানিতে দ্রবীভূত হয়। এছাড়া যেসব জৈব যৌগে পোলারিটি আছে এরা সহজে পানিতে দ্রবীভূত হয়। পানি জৈব ও অজৈব উভয় ধরনের যৌগকে দ্রবীভূত করে বলে একে সার্বজনীন দ্রাবক বা সর্বশ্রেষ্ঠ দ্রাবক বলে। এবারে বলবো কি দ্রব কাকে বলে। দ্রবণ তৈরি করার সময় যে পদার্থটি দ্রাবকে দ্রবীভূত হয় তাকে দ্রব বলে। দ্রবণে যে পদার্থ অপেক্ষাকৃত কম পরিমাণে থাকে তাকে দ্রব বলে। তো আমরা কি শিখলাম? আমরা আজকে শিখলাম দ্রাবক কাকে বলে, দ্রবণ কাকে বলে, জলীয় দ্রবণ কাকে বলে।